বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল বাঁহাতি স্পিনার মোহাম্মদ রফিক মনে করেন, দেশি কোচদের যথাযথ সুযোগ না দেয়ায় দেশের ক্রিকেটের উন্নয়নে বড় ধরনের গ্যাপ থেকেই যাচ্ছে। সম্প্রতি দেয়া এক সাক্ষাৎকারে সাবেক ক্রিকেটার তুলে ধরেন তার অভিজ্ঞতা ও উপলব্ধি। জাতীয় দলের হয়ে 133টি আন্তর্জাতিক ম্যাচ খেলা এই অভিজ্ঞ ক্রিকেটার দেশের ক্রিকেটকে আরও এগিয়ে নিতে চান কোচিংয়ের মাধ্যমে, কিন্তু যথাযথ সুযোগ না পাওয়ায় হতাশার সুর শোনা গেল রফিকের কণ্ঠে। তার মতে, দেশি কোচদের দিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কাজ করলে খেলোয়াড়দের মানসিক ও টেকনিক্যাল উন্নয়ন অনেক বেশি কার্যকর হবে। বাংলাদেশের সাবেক বাঁহাতি স্পিনার রফিক মনে করেন, দেশি কোচদের নিয়োগ না দিয়ে বিদেশি কোচদের ওপর নির্ভর করার ক্ষেত্রে দেশের উন্নয়নের জায়গায় ঘাটতি রয়ে যাচ্ছে। ক্রিকেটের যে মেধা আমার আছে সেটা আমি আমার দেশকে দিতে পারছি না। যদি সুযোগ হয় দেশের জন্য করতে পারবো, দিতে পারবো, কিন্তু আমরা যে কাজটা করব একটা বিদেশি খেলোয়াড় কিন্তু ওই কাজটা করবে না। অনেক বিদেশি কোচ আসছে যাচ্ছে, তাদের শিডিউল থাকে 2-3 ঘন্টার। রফিকের মতে ক্রিকেটারদের মানসিক ও টেকনিক্যাল উন্নয়ন নিবিড়ভাবে সময় দেয়াই পারে একজন কোচের আসল শক্তি হয়ে উঠতে, আর সে কাজটি দেশি কোচদের মাধ্যমে দীর্ঘমেয়াদী সম্ভব বলে মনে করেন তিনি।